তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমার temu order চলে এসেছে আজকে। তো আমি আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। আর temu থেকে তোমরা চাইলে অর্ডার করতে পারো, বাট আমি এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তোমরা অলরেডি দেখেছো ভিডিওটা, ঠিক আছে। এখানে ফ্রি বলে সিস্টেম আছে, তো ওই সিস্টেমটা পুরোটাই আলাদা, তোমাদেরকে এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে। তো আজকে দেখো আমার পার্সেলটা এসছে, ঠিক আছে। তো আমি পার্সেলটা খুলে তোমাদেরকে দেখাবো। আর আমি একটা ফ্রিতে কভার পেয়েছিলাম, মোবাইলের কভার, যেটা কিন্তু আসেনি, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখাই, ঠিক আছে। তো তার জন্য তোমাদেরকে আগেই বলেছি, এই যে একটা হেডফোনস আমি অর্ডার করেছিলাম, একটা হেডফোনস আর কিছু আমি পারফিউম এবং আমি একটা মোবাইলের কভার, যেটা ফ্রিতে আমাকে ফ্রি গিফট দেওয়া হবে, সেটা আমাকে দেওয়া হয়নি, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি সব আমার কি কি আছে, তোমাদেরকে খুলে সব কিছু আমি দেখাচ্ছি। তো এই যে একটা হেডফোনস দেখতে পাচ্ছ গাইস, তারপরে আমি কটা পারফিউম এবং তার সঙ্গে আমাকে মোবাইলের একটা কভার গিফট প্যাকেজ করা হয়েছিল, বাট সেই গিফট প্যাকেজ কিন্তু আমি এখনও পর্যন্ত পাইনি। তোমাদের সামনে আমি এটা আনবক্সিং করব, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো। যে আমি এখানে তিনটে ইয়ে পেয়েছি, পারফিউম পেয়েছি আর আমি হেডফোনসটা পেয়েছি। তো তোমাদেরকে এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে এই ফ্রি গিফটের একটা সিস্টেম আছে, তো এই সিস্টেমের মধ্যে তোমরা এ করলেই ফ্রি গিফট পাবা, নাচেত কিন্তু এই ফ্রি গিফট পাবা না, ঠিক আছে। তবে এটা ফেক বলা যায় না, পাবা, বাট এর কিছু সিস্টেম আছে। তো তোমরা অর্ডার করার আগে বি কেয়ারফুল, তোমরা এই বিষয়টাকে আগে জানবে, জেনেই অর্ডার করবে। সো temu তোমরা চাইলে অর্ডার করতে পারো, বাট এটা আমার কাছে তো আপাতত ফেক লাগছে যে ফ্রি গিফটটা, ঠিক আছে। তো আমি অলরেডি ফ্রি গিফট একটা ইয়ে করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম, যেটা মোবাইলের একটা কভার, সেটা কিন্তু আমি রিসিভ করতে পারিনি ভাই, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। তিনটে আতর আছে আর একটা হেডফোনস আছে, বাকি আমার একটা কভার ছিল যেটা ওনারা দেয়নি ফ্রি। আসলে এই ফ্রি গিফটটা কী সিস্টেমে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি এবং এটা আমি ফুল ডিটেলসে আবার তোমাদেরকে আমি আলোচনা করব, এটা রিভিউ আমি দিব যে ফ্রি গিফট আসলে কী, temu free gift কী এবং ক্রেডিট ব্যালেন্স কী, সব কিছু আমি আগের একটা ভিডিওতে তোমাদেরকে ইনশাআল্লাহ ডিটেলসে আমি আলোচনা করব। তো হেডফোনসটাকেও আমি আনবক্সিং করব তোমাদের সামনে। তো এটাও হয়তো ফেক, ভেতরে কিছু নাও থাকতে পারে, ফলস হতে পারে। যেমন আমার মোবাইলের কাভারটা, ঠিক আছে, আমাকে ফ্রি প্যাকেজ করা হবে বলেছিল, বাট আমি মোবাইলের কাভারটা জেনুইনলি কিন্তু আমি রিসিভ করতে পারিনি বা আমাকে দেওয়া হয়নি, ঠিক আছে। সো আমি এটাও দেখবো যে এটাও হয়তো ফেক হতে পারে, ভেতরে কিছু আছে না কিছু নেই, ঠিক আছে। তোমাদের সামনেই আমি এটা আনবক্সিং করছি এবং এটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। এই যে এটার ভেতরে আবার হেডফোনস আছে না এটা ফলস, ঠিক আছে। তো আমি temu থেকে প্রথম আমি অর্ডার করেছিলাম, যে অর্ডারে এরকম একটা রং অর্ডার হয়ে গেল, ঠিক আছে, যেটা আমাকে তো এইটা হেডফোনসটা এখানে আছে, বাট এটা আমি জানি না এখন এটা ওয়ার্কিং করবে বাট না ওয়ার্কিং করবে না সেটাও জানি না, ঠিক আছে। হেডফোনসটা পেয়েছি এখানে, আমি রিসিভ করতে পেরেছি, বাট এটা জানি না ওয়ার্কিং করবে কি না করবে, ঠিক আছে। সবই আমাকে ফেক লাগছে, ফলস লাগছে, যার কারণ আমাকে এখানে মোবাইলের কাভার একটা গিফট করা হবে এরকম একটা ইয়ে ছিল, ঠিক আছে। তো আমি মোবাইলের কাভারটা কিন্তু ভাই পাইনি, তোমাদের সামনে দেখতে পাচ্ছ, আনবক্সিং করলাম সবই, ঠিক আছে। এই হেডফোনসটা আমি পেয়েছি এবং এই পারফিউমগুলো পেয়েছি, বাট কিন্তু আমাকে যে মোবাইলের একটা কাভার যেখানে সিস্টেমের মধ্যে ছিল যে গিফট করা হবে, গিফট প্যাকেজ করা হয়েছিল, সেটা কিন্তু আমি ভাই রিসিভ করতে পারিনি, ঠিক আছে। তো তোমরা চাইলে temu থেকে অর্ডার করতে পারো, বাট আমি তোমাদেরকে জেনুইনলি যেটা হয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। তো আমার সঙ্গে জেনুইনলি যেটা ঘটেছে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। চাইলে তোমরা temu থেকে মার্কেটিং করতে পারো, ঠিক আছে। কিন্তু এই যে আমি অর্ডার করেছিলাম, আমি পারফিউম এবং এই হেডফোনস দেখতে পাচ্ছি, এর সঙ্গে আমার একটা মোবাইলের কাভার ছিল যেটা ফ্রি গিফটের, ঠিক আছে। সেই ফ্রি গিফটটা কিন্তু আমি ভাই রিসিভ করতে পারিনি বা আমাকে দেওয়া হয়নি, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের সামনেই আমি এগুলো আনবক্সিং করলাম। সো চাইলে তোমরা ওখান থেকে মার্কেটিং করতে পারো, বাট আমি রেকমেন্ড করব যে এটার কিছু রুলস আছে, সে রুলস এবং রেগুলেশন জেনেই তোমরা ফ্রি গিফটের জন্য অ্যাপ্লাই করো, তার আগে কিন্তু অ্যাপ্লাই করো না, আমার মতো মিস্টেক হয়ে যেতে পারে। সো বি কেয়ারফুল যখন অর্ডার করবে। তো এর উপরে আমি একটা বিশ্লেষণ ভিডিও বানাবো, অবশ্যই বানাবো এরপরে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, টেকনোলজি চ্যানেল এবং চ্যানেলের সঙ্গেই থেকো। Thank you for watching.